Bangladesh cricket বোর্ডের যে লগো আছে সেখানে যে বাঘটা আছে না, এই বাঘটাকে সরিয়ে দিন, সেখানে একটা বিড়াল বসিয়ে দিন। কারণ বাংলাদেশ টিমের পারফরমেন্স কিন্তু বিড়ালের চেয়েও খারাপ। বাংলা ভাষায় একটা বাগধারা আছে, কাগুজে বাঘ। কাগুজে বাঘের যেই মিনিং সেটা কি আপনাদের জানা আছে? বাংলা ভাষায় যদি এটার অর্থ করি তাহলে হবে মিথ্যে জুজু। মিথ্যে জুজুটা কিন্তু কাগুজে বাঘের চেয়ে আরও কঠিন। চলুন ইংরেজি অর্থটা আমরা দেখে আসি।
Something as a paper tiger, we mean that it appears or claims to be powerful and threatening, but in reality, it's unable to withstand any challenge.
সবচেয়ে সহজ ভাষায় যদি আপনি কাগুজে বাঘের উদাহরণ দিতে যান, সেই ক্ষেত্রে বলতে হবে বাংলাদেশ ক্রিকেট টিম হচ্ছে কাগুজে বাঘ। তারা লগোর মধ্যে একটা বাঘ ঢুকিয়ে দিয়েছে, নিজেদেরকে টাইগার টাইগার বলছে, কিন্তু যখন মাঠে খেলতে যাচ্ছে তখন তারা কোনো চ্যালেঞ্জই নিতে পারছে না এবং আরব আমিরাত অথবা জিম্বাবুয়ের মতো দলের সাথেও এখন গোহারা হারছে। এর আগে আমরা দেখেছি বাংলাদেশ টিমের যখনই কোনো খারাপ সময় এসেছে তখন জিম্বাবুয়েকে বাংলাদেশে ডেকে নিয়ে আসা হয়েছে, 2-3 ম্যাচ খেলে তাদের সাথে জয়লাভ করে এর সাথে স্ট্যাটিস্টিক্স বাড়িয়ে দেখানো, ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে যে বাংলাদেশের পারফরমেন্স অনেক ভালো। কিন্তু প্রকৃত অর্থে বাংলাদেশ টিমের বর্তমান অবস্থা এতটাই খারাপ, জিম্বাবুয়েকে বাংলাদেশে ডেকে এনেও কিন্তু সেরকম কোনো ফল করতে পারেনি। তখন হয়তো ক্রিকেট বোর্ড মনে করেছে যে ড্যামেজ কন্ট্রোল করার জন্য আমাদেরকে আরেকটু দুর্বল প্রতিপক্ষ বেছে নিতে হবে, তারপরেই কিন্তু ইউএইর সাথে একটা টি-20 সিরিজের আয়োজন করে। এখন ফলস্বরূপ আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে আরও ভয়াবহ। এই আইসিসির সহযোগী একটি দেশ ইউএই, এই এরকম একটি দেশের সাথেও কিন্তু গতকাল রাতে সিরিজ হেরেছে তথাকথিত টাইগার টিম বাংলাদেশ। বাংলাদেশের ব্যর্থতার কারণ খুঁজতে গেলে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করতে হয়, কিন্তু আমি সব বিষয়গুলোতে যাচ্ছি না। আমি শুধু আপনাদেরকে একটা দিক মনে করিয়ে দেই, বাংলাদেশ টিমের রেমুনারেশন বা তাদের যে ম্যাচ ফি এবং স্যালারি আছে সেটা কি আপনাদের জানা আছে? বাংলাদেশ টিমের এই মুহূর্তে সবচেয়ে উপরের লেভেলে আছে হলো শান্ত, সে হচ্ছে A+ ক্যাটাগরির প্লেয়ার। সে এই মুহূর্তে 8,40,000 টাকার মতো স্যালারি ড্র করছে মাসে। তো এটা কিন্তু মোটামুটি ঠিক আছে, কিন্তু এটা ঠিক আছে আমি ইন এ সেন্স বলছি যে এটা ফিক্সড, মাস শেষে সে একটা বেতন পাবে। কিন্তু তাদের যে ম্যাচ ফির যে ডিস্ট্রিবিউশনটা সেখানে যদি আমরা দেখি তাহলে একটা প্লেয়ার যদি কোনো একটা ম্যাচের 11 জন বা 12 জনের টিমের মধ্যে থাকে তাহলে কিন্তু সে 8 লক্ষ টাকা ইনকাম করে। যদি একটা ওয়ানডে ম্যাচ খেলে সেক্ষেত্রে কিন্তু 4 লাখ টাকা ইনকাম করে, আর কেউ যদি একটা টি-20 ম্যাচ খেলে তাহলে 3 লক্ষ টাকা ইনকাম করে। এখন আপনি চিন্তা করে দেখুন, একটা টি-20 ম্যাচ কিন্তু মাত্র 3 ঘন্টার খেলা। 3 ঘন্টার খেলাতে একটা প্লেয়ার পেয়ে যাচ্ছে 3 লক্ষ টাকা। এখন সে যদি ভালো পারফর্ম করে তাও 3 লক্ষ টাকা, সে যদি খারাপ জঘন্য পারফর্ম করে সেক্ষেত্রেও কিন্তু 3 লক্ষ টাকা। তাহলে একটা প্লেয়ার যখন বুঝতে পারছে সে হচ্ছে ইরিপ্লেসেবল, তাকে বাদ দেওয়া যাবে না, তাকে বাদ দিলেও আবার সে ঘুরে ফিরে টিমে চলে আসবে এবং সে এভাবেই টাকা ইনকাম করতে থাকবে। একটা ম্যাচ খেললেই সে 3 লক্ষ টাকা থেকে 8 লক্ষ টাকা ইনকাম করবে, তখন কি তার কোনো এক্সট্রা এফোর্ট দেওয়ার সুযোগ থাকবে?
নর্মালি আমরা একটা কথা চিন্তা করি, বাংলাদেশে একজন সাধারণ মানুষের স্যালারি কত, সারা বছরে একটা মানুষ কত টাকা ইনকাম করে। আপনি যদি সারা বছরের অ্যানুয়াল ইনকাম চিন্তা করেন তাহলে বেশিরভাগ মানুষেরই ৮ লক্ষ টাকার নিচে হওয়ার কথা বাৎসরিক ইনকাম। সেই ক্ষেত্রে একটা প্লেয়ার একটা টেস্ট ম্যাচ, ৫ দিনের টেস্ট ম্যাচ খেলেই কিন্তু ৮ লক্ষ টাকা পেয়ে যাচ্ছে। কিছুদিন আগেই পত্রিকাতে এসেছে যে তাদের যে ম্যাচ ফি ছিল সেটাকে রিসেন্টলি বাড়ানো হয়েছে। টেস্ট ম্যাচের ম্যাচ ফি ছিল ৬ লক্ষ টাকা, সেটা বাড়িয়ে করা হয়েছে ৮ লক্ষ টাকা। ওয়ানডের জন্য ম্যাচ ফি ছিল হলো ৩ লক্ষ টাকা, সেটাকে করা হয়েছে ৪ লক্ষ টাকা। আর টি-20-র জন্য ম্যাচ ফি ছিল ২.৫ লক্ষ টাকা, সেটাকে করা হয়েছে ৩ লক্ষ টাকা। এখন কেউ যদি পারফরমেন্স করে সেই ক্ষেত্রে সেই টাকা পে করলে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু পারফর্ম না করেও দিনের পর দিন খারাপ খেলে একটা প্লেয়ার একটা ম্যাচ খেলেই ৩ লক্ষ থেকে ৮ লক্ষ টাকা পেয়ে যাবে। এই চাকরিতে পারফরমেন্স না করেও স্যালারি বৃদ্ধি পায়। আপনি যদি একটা প্রতিষ্ঠানে চাকরি করেন তাহলে কি হয়, আপনি যখন ভালো কাজ করবেন, আপনার ইয়ার এন্ডে যখন আপনার ইভ্যালুয়েশন হবে, ইভ্যালুয়েশনে যখন আপনাকে সবাই ভালো ইভ্যালুয়েট করবে যে আপনি এই এই জায়গাগুলোতে ইমপ্রুভ করেছেন, কন্ট্রিবিউশন করেছেন, সেই জন্য আপনার স্যালারি বৃদ্ধি পাচ্ছে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমে কি হচ্ছে, বছরের পর বছর স্যালারি বেড়েই যাচ্ছে, পারফরমেন্স দিনকে দিন খারাপই হচ্ছে। পারফরমেন্স না করেও স্যালারি বৃদ্ধি করার জায়গা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। কিন্তু এটা না করে বাংলাদেশ ক্রিকেট টিম যেটা করতে পারতো, পারফরমেন্স বেসড পেমেন্ট সিস্টেম করতে পারতো। যেটা আমি বোঝাতে চাচ্ছি যে একটা ম্যাচের ফিক্সড একটা ম্যাচ ফি থাকবে হয়তো ১ লক্ষ বা ২ লক্ষ টাকা, কিন্তু সে যদি ভালো পারফর্ম করে সেটা ৭ থেকে ৮ লক্ষ টাকায় যেতে পারে। সে যদি খারাপ পারফর্ম করে তাহলে সে পাবে হলো মিনিমামটা। এই ধরনের একটা পারফরমেন্স বেসড যদি একটা ক্যাটাগরি সেট করে দেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই খেলাতে আরও মনোযোগ দিবে তাদের ইনকাম বাড়ানোর জন্য, পারফরমেন্স করবে better, as a team Bangladesh team কিন্তু ভালো করবে। সেটা না করে ঢালাওভাবে সবাইকে যদি আপনি ম্যাচ ফি দিয়ে দেন ৩ লক্ষ থেকে ৮ লক্ষ টাকা, তাহলে তারা আর কি খেলবে? তাদের তো ভালো করার কোনো মন মানসিকতা থাকবেই না, তাদের তো ভালো করার দরকারই নেই, তারা তো এমনিতেই টাকা পাচ্ছে। আবার একটা প্লেয়ার যদি খারাপ খেলে, কয়েক ম্যাচ বাদ পড়ে আবার ৬ মাস ১ বছরের মধ্যে কিন্তু সে জাতীয় দলে ফিরে আসছে। সেই ক্ষেত্রে সে এই সময়টাকে কিন্তু এক্সকারশন বা ছুটির সময় হিসেবে ধরে নিয়ে সে ধরেই নিতে পারে যে সে তো আবার ফেরতই আসবে এবং আবারও ওই একই পরিমাণ টাকা ইনকাম করতে পারবে। তো সেক্ষেত্রে তো তাদের ভালো করার কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা যেটা, সেটা তো থাকবে না। তো এনিওয়ে, আমরা সমর্থক হিসেবে বাংলাদেশ টিম থেকে যে পারফরমেন্স আশা করছি তার 10%ও এই টিম সরবরাহ করতে পারছে না। এই মুহূর্তে টিম বিল্ডিং করতে, এই মুহূর্তে টিমের পারফরমেন্স বাড়াতে কি কি করতে হবে এটা নিশ্চয়ই যারা টেকনিক্যালরা আছে তারা ডিসিশন নেবেন। কিন্তু আমরা যেটা মনে করি যে এই মুহূর্তে প্রথমত তাদের যে রেমুনারেশন সেটাকে কাট করা হোক, সেটাকে পারফরমেন্স বেসড করা হোক। কেউ যদি একটা সেঞ্চুরি করে সে ১ থেকে ২ লক্ষ টাকা এক্সট্রা পাবে, কেউ যদি ৫ উইকেট পায় সে ১ লক্ষ থেকে ২ লক্ষ টাকা অতিরিক্ত পাবে। এই ধরনের পারফরমেন্স বেসড ক্যাটাগরি সৃষ্টি করা হোক, যেন সবাই খেলায় আরও মনোযোগী হয় এবং তাদের শতভাগ দিয়ে খেলতে বাধ্য হয়। এ তো গেল শুধুমাত্র খেলোয়াড়দের কথা। কিন্তু অন্যদিকে আপনি যদি board director, coach, coaching staff অথবা অন্যান্যদের যে রেমুনারেশন সেদিকেও যদি তাকান, তারা যদি বিদেশ সফরে যায়, এক একটা দিনের জন্য তারা $500 করে সেখান থেকে কিন্তু ডেইলি অ্যালাওয়েন্স পায়। একদিনের জন্য $500, তার মানে প্রায় ৭৫,০০০ টাকা। এই টাকাটা তারা এই ক্রিকেট বোর্ড থেকে তুলছে, কিন্তু তারা কোন পারফরমেন্সের ভিত্তিতে? গত ১-২ বছর ধরে বাংলাদেশ টিমের যে পারফরমেন্স, এরপরও কি তারা এই পরিমাণ টাকা ক্রিকেট বোর্ড থেকে পেতে পারে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। তবে সবার আগে আমি ব্যক্তিগতভাবে একটা আবেদন জানাতে চাই, সেটা হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে লগো আছে সেখানে যে বাঘটা আছে না, এই বাঘটাকে সরিয়ে দিন, সেখানে একটা বিড়াল বসিয়ে দিন। কারণ বাংলাদেশ টিমের পারফরমেন্স কিন্তু বিড়ালের চেয়েও খারাপ।